আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে 22শে নভেম্বর রোজ শনিবার। তো সমস্ত বাজার ঘুরে দেখতে পাচ্ছি পাট নাই বললেই চলে। তো সামনে আমাদের বড় ভাই চা খাচ্ছে। বড় ভাই কেমন আছেন? তাহলে খাচ্ছেন, সালামটা দিলাম না। তো যাই হোক, আজকের পাটের কি অবস্থা দাদু ভাই?
পাটের অবস্থা আপাতত সরকারে বলেন, যারা ব্যবসায়ী আছে এদেরকে কিছু কিছু করে টাকা দিক, আমরা চলি, না হলে তো আমাদের দিন পথই যাচ্ছে না।
জি,
কারণ এক মণ পাট কিনলে 20 টাকাও লাভ হয় না এখন। সারাদিনে 2 মণ পাট কিনে গেল হাটে আমার 140 টাকা কামাই, 140।
মাত্র 140।
এই হাটে এক টাকাও করতে পারি নাই,
আর এই হাটে তো পাটই নাই দেখতে পাচ্ছি।
পাটই নাই, করতেই পারি নাই। করবেন কি, স্টকের ব্যবসায়ী যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে স্টক করে রাখছে, এই দুর্নীতিবাজদের কারণে আমাদের মতো গরিব ব্যবসায়ীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আমি করতে পারতেছি না।
তো এখন অনেকেই বলতেছে যে নির্বাচিত সরকার যদি আসে, নির্বাচিত সরকার আসলে তাহলে দেশটা সুন্দর গুছিয়ে ওঠার সম্ভাবনা আছে। তো তাহলে আপনার প্রতিটা ব্যবসা ডেভেলপ হবে। এটা কিভাবে দেখতেছেন আপনি?
আসলে নির্বাচিত সরকার দেশের জন্য দরকার, তাহলে ব্যবসা বাণিজ্য বিভিন্ন দেশ আমাদের দেশের সাথে ব্যবসা নিয়ে আলোচনা করবে, ব্যবসা বাণিজ্য ইয়ে করবে, এটা অবশ্যই ভালো।
তাহলে আমরা কি আশা করতেছি যে 3-4 মাসের মধ্যে নির্বাচিত সরকার দেখতে পাবো ইনশাল্লাহ?
এটা ভাই আমরা রাজনৈতিক বিষয়ে কথা বলতে পারি না, যেহেতু আমরা ব্যবসা করি, ব্যবসা নিয়েই কথা বলতে পারি, বুঝছেন।
ব্যবসায়িক মানুষ, ব্যবসা নিয়ে কথা বলি। তো যাই হোক, আজ পাট সর্বোচ্চ কত গেল?
আজকে পাট 4200 টাকা গেছে, আর আপনার যেটা নষ্ট পাট একদম খারাপটা, ওই পাটটা আপনার 4000 টাকা, মানে
4000 টাকা। আর হচ্ছে যেটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই।
ওইটা 4200, একটু ডাউন হলে 4150, 4180, শ্যামলা হলে 4150, 4100, এরকম
আমরা গতকালকেও দেখেছি কিন্তু 4200, 4250, দু একটা হয়তো 19 আর 20 গেছে এবং গোটা বাংলাদেশে একই পর্যায়ে দেখলাম মোটামুটি। তো সেই অনুযায়ী পাট নাই, আর কি বা বলবেন বা আমি বা কি জিজ্ঞাসা করব, অবস্থা নাই।
অবস্থা নাই, গরিবদের অবস্থা নাই।
খুব সুন্দর।
দোয়া রাখেন ভাই, সরকারের কাছে অনুরোধ থাকবে একটু গরিবদের দিকে তাকান।
আচ্ছা আচ্ছা, দোয়া করি ভাই।
আমরা যারা গরিব আছি, অল্প টাকা পয়সা সীমিত টাকা নিয়ে যারা ব্যবসা করি 10-15 হাজার, এই মানুষগুলার খুবই বিপদ। কারণ আমি বিএ পাস মানুষ, অথচ আমার কোনো ইনকাম কর্ম এরকম নাই। আমি দেখা যাচ্ছে টুকটাক করে কিছু কিনে ইনকাম করব, তাও তো এখন বর্তমান বাজারে অবস্থা এরকম হচ্ছে না, কারণ বড় কঠিন হয়ে গেছে।
অবস্থা খারাপ, যার জন্য খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে ভাই। অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। ওকে, thank you, আসসালামু আলাইকুম। ভাই আর একটা কথা বলি, অনেকেই বলতেছে পাকিস্তান পাট যাওয়ার একটা পজিটিভ দেখতে পাচ্ছে বা নেপালে, তো এই কথাটা আপনি কিভাবে দেখতেছেন?
হ্যাঁ, আসলে এটা আপনার ওই যে আমাদের যে উপদেষ্টা আছে বশির সাহেব, এখন উপদেষ্টা যারা রাজনৈতিক মহলে আছে তারাই এই বিষয়গুলো জানে।
বশির সাহেব?
আমরা তো যখন অনুমোদন হবে তখন আমরা হয়তো সেটা বিষয়ে জানবো, যেহেতু এখনো শুরু হয়নি তাই এইসব নলেজ আমাদের তো অল্প টাকা ইনকাম করি, আমাদের অল্প নিয়েই থাকতে হয়, বড় হিসাব আমরা করে কি করব?
জানবো। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, বাই, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, সমস্ত আমরা বাজার ঘুরে যেটা দেখলাম, সত্যি কথা বলতে কোনো পাট নাই বাজারে। চাঁচকৈড় বাজারের মতন একটা প্লেস স্থানে যেখানে পাট আমরা দেখতে পাচ্ছি না, আসলে খুব আফসোস লাগছে বা দুঃখজনক একটা ব্যাপার। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি ভাই, যেহেতু আজকে আমরা পাট দেখাতে পারতেছি না আপনাদের বা কৃষকের সাথে কথা বলতে পারতেছি না, তো সেই সাথে আপনাদের বলতে পারি যে বাংলাদেশে কোথায় কী অবস্থা বা কী দামটা যাচ্ছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা কথা বলি ভাই, পাকিস্তান বা নেপাল নিয়ে যে অনেক কথা শুনতেছি, এখনও সঠিক তথ্য জানি না। যদি কেউ জেনে থাকেন এবং পাকিস্তান বা নেপাল সম্পর্কে বা ইন্ডিয়ান সম্পর্কে পাটের যদি যে কোনো তথ্য যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তাহলে হয়তো যে সকল স্টকার ব্যবসায়িক আছে তাদের হয়তো মুখে একটু হাসি ফুটবে, যে হয়তো আমরা ভালো কিছু দেখতে পাবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।